শীতের এই সময়টাতে চায়ের আড্ডায় বাঁধাকপির পাকোড়া না হলে যেন চলেই না। হ্যালো এভরিওয়ান, আমি Asha চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকে তৈরি করে দেখাবো বাঁধাকপির পাকোড়া, যে পাকোড়াটা ছোট থেকে বড় সবাই পছন্দ করবে আর খুবই ইজি বানানো, যে কেউ একবার দেখেই কিন্তু বানিয়ে নিতে পারবে। এই শীতে বাঁধাকপি থাকতে থাকতেই এই রেসিপিটা ট্রাই করতে পারো। তাহলে চলো রেসিপিটা দেখে নেই। বাঁধাকপিগুলোকে আমি অফ ক্যামেরায় একদম চিকন চিকন করে কেটে নিয়েছি, যতটা সম্ভব চিকন চিকন করে কাটা যায়। এখানে আমি একটা বাঁধাকপির অর্ধেকটা নিয়েছি, এক চামচ পরিমাণ লবণ দিয়ে এবার বাঁধাকপিগুলোকে খুব ভালো করে মেখে নিতে হবে। কিছু সময় মেখে নিলে বাঁধাকপিগুলো একদম নরম সফট হয়ে যাবে আর বাঁধাকপি থেকে পানি ছেড়ে দিবে। এখন শুধু পানি থেকে বাঁধাকপিগুলোকে একদম চিপে চিপে পানিটা আলাদা করে নিতে হবে। সম্পূর্ণ বাঁধাকপিগুলো চিপে নেওয়া হয়ে গেলে এখানে পরিমাণ মতো দিয়ে দিব পেঁয়াজ, আর দিয়েছি মরিচ কুচি, আর এখানে 3 টেবিল চামচ বেসন, 3 টেবিল চামচ চালের গুঁড়া। এখানে আমি চালের গুঁড়াটা দিয়েছি, এতে করে বাঁধাকপিটা কিন্তু মুচমুচে হবে। 1 চামচ আদা আর রসুন বাটা, হাফ চামচ হলুদ, স্বাদ মতো লবণ, সাথে দিয়েছি একটা ডিম আর কিছুটা ধনিয়া পাতা কুচি। এবার এগুলোকে হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এই মিশ্রণটা একটু আঠালো হবে। যদি মিশ্রণটা মাখানো শেষে একটু পানি ছেড়ে দেয় তাহলে এখানে আমি আরও কিছুটা বেসন অ্যাড করে নিব। এখানে আমি 2 টেবিল চামচ বেসন দিয়েছি। যখন মিশ্রণটা আঠালো হয়ে যাবে তখন পাকোড়া ভাজার জন্য রেডি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন মিশ্রণটা কিন্তু আঠালো হয়ে গেছে আর আমি গোল একটা শেপ দিয়ে নিয়েছিলাম। এই পর্যায়ে কড়াইতে তেল গরম করে গোল গোল শেপ করে পকোড়াগুলোকে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এই পর্যায়ে একটু সাবধানে দিতে হবে, তা না হলে হাতে কিন্তু তেল ছিটে হাতটা পুড়ে যেতে পারে। চুলার জালটা মিডিয়াম টু লো হিটে রেখেই পাকোড়াগুলোকে ভেজে নিতে হবে। যখন একটা পিঠ একটু লালচে হয়ে যাবে তখন উল্টিয়ে দিতে হবে। মিডিয়াম হিটে ভাজলে পাকোড়াগুলো একদম মুচমুচে হবে আর ভিতরটা কিন্তু নরম থাকবে না। হাই হিটে ভাজলে উপরটা পুড়ে যাবে আর ভিতরটা কিন্তু নরম থাকবে, এতে করে পাকোড়াগুলো খেতে ভালো লাগবে না। তাই লো হিটে পাকোড়াগুলোকে ভাজার চেষ্টা করবেন। এই পর্যায়ে যখন একদম কালার চলে আসবে উপর দিয়ে ব্রাউন কালার, তখন আমি পাকোড়াগুলো তেল ছেঁকে উঠিয়ে নিব। উঠিয়ে নেওয়া হয়ে গেলে এই একই তেলের মধ্যে বাকি পাকোড়াগুলোকে আমি ভেজে নিব। অবশিষ্ট পাকোড়াগুলোকে আমি গোল গোল শেপ করে একইভাবে এই তেলে দিয়ে দিব আর একই প্রসেসে ভেজে নিব। আর হ্যাঁ বন্ধুরা, যারা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে। আর যারা ফেসবুক থেকে দেখছো আমার পেজটা ফলো দিয়ে একটা লাইক করে আমার সাথে থেকে পুরো ভিডিওটা দেখবে। তো সম্পূর্ণ পাকোড়াগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। শীতের সময় এরকম পাকোড়া হলে চায়ের আড্ডা জমে খিল, আর সবাই খুব পছন্দ করবে এই পাকোড়াটা। এভাবে বানিয়ে বাসায় ট্রাই করবেন আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এই পাকোড়াগুলো খেতে একদম মুচমুচে আর এত মজার হয় যে না খেয়েছেন সে কখনোই বুঝবেন না। তো বন্ধুরা, এই ছিল আমার ভিডিও, আজকে এখানে বিদায়।